দাদা, দুটো চিপসের প্যাকেট দিও তো।
এই নিন আপনার চিপস, দশ টাকা হয়েছে।
কী রে ভাই, কেমন চলছে পড়াশোনা?
ভালো চলছে। তুই এদিকে?
এবার তো চল। হ্যাঁ চল। আরে নেহা, কোথায় তুই? আমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছি।
ম্যাডাম, আপনি এখানে এসে বসুন।
আচ্ছা, তুমি কিসের প্রিপারেশন নিচ্ছ?
ইউপিএসসির।
হ্যাঁ, আমিও ইউপিএসসির প্রিপারেশন নিচ্ছি। তোমার যদি নোটসের প্রয়োজন হয় আমি তোমাকে দিতে পারি। আমার কাছে আমার কোচিংয়ের নোটস আছে, সেগুলো দিলে তোমার হেল্প হয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনি দিলে আমার সত্যিই খুব উপকার হয়ে যাবে।
আচ্ছা শুনুন, এই দোকানে যে বসতো উনি নেই?
না, ও তোমার বন্ধু হয়, একটু বাইরে গেছে।
এখানে কিছু নোটস আছে আর একটা বই আছে, আপনি ওনাকে তাহলে দিয়ে দেবেন।
ওই ম্যাডামটা একটা দিয়ে গেল। এ নাও ভাই, আর একটু ঠিকঠাক দাম দিও, এগুলো খুব দামি বুক।
আসলে যে প্রিলির রেজাল্ট আউট হয়েছে তো, তাই আমি জানতে আসলাম ও রেজাল্ট কেমন হয়েছে।
ওই যে ওখানে মন খারাপ করে বসে আছে।
আমারও মনে হয়েছিল আমি হয়তো ইউপিএসসি দেওয়ার যোগ্যই না। তারপর আমি সেকেন্ড অ্যাটেম্প নিলাম আর ক্লিয়ারও করে ফেলেছি।
দাদা, আমি বইগুলো বিক্রি করবো না, আপনি আসতে পারেন।